ট্যাব নিয়ে সিট গঠন করা হয়েছে, রাফ এন্ড টাফ আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, মন্তব্য মুখ্যমন্ত্রীর। ট্যাব কেলেঙ্কারি নিয়ে সিট গঠন করা হয়েছে, যারা এই কাজের সাথে যুক্ত তাদের পশ্চিমবঙ্গ প্রশাসন ধরেছে। আমাদের অ্যাডমিনিস্ট্রেশন রাফ অ্যান্ড টাফ এই বিষয় নিয়ে। 4 দিনের উত্তরবঙ্গ সফরে সেরে কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে বাগডোগরা বিমানবন্দরে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, ট্যাব কেলেঙ্কারি নিয়ে সিট গঠন করা হয়েছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, এটা অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এই ঘটনা মহারাষ্ট্র, রাজস্থান সহ একাধিক রাজ্যে ঘটেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি, সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন খুব স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। তারা ইতিমধ্যেই 6 জনকে গ্রেপ্তার করেছে, বাকি যা যা করার তা করবে। ট্যাবের যারা টাকা পায়নি তারা পেয়ে যাবে। অন্যদিকে তিনি বলেন, আমার পাহাড় সফর খুব ভালো হয়েছে, বিশেষ করে 4টি স্কিল ট্রেনিং সেন্টার পাহাড়ে হবে। শিলিগুড়িতে অলরেডি একটা রয়েছে, সপ্তম রায় চৌধুরী করছে। এতে প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং পাবে এবং চাকরির সুযোগ পাবে। Bureau report, Uttarbanga today 24।
পাহাড় সফর কেমন গেল?
পাহাড় সফর কেমন গেল দিদি?
দেখুন, এক সেকেন্ড,
একটু একটু সামনে দিদি, অডিওটা আস্তে আস্তে।
যথেষ্ট সামনে এসেছি। আজকে গুরু পূর্ণিমার দিন, আমি আপনাদের সকলকে, সকল গুরুদের আমার প্রণাম জানাচ্ছি। আমার গুরু হচ্ছে মামাটি মানুষ। আমি প্রণাম, শ্রদ্ধা, সালাম, জোহার সব জানাচ্ছি। এবং আজকে বিশেষ করে বিরসা মুন্ডার 150তম জন্মদিবস, আমরা আজকে বিরসা মুন্ডা দিবস পালন করছি। এছাড়াও আজকে গুরু নানকের জন্মদিন, আমি গুরু নানকজিকে আমার প্রণাম জানাচ্ছি। এবং আপনাদের সকলকে বলি, আমার সফর খুব ভালো হয়েছে। এবং বিশেষ করে আমি এক্ষুনি কথা বলছিলাম, ও সেন্ট্রালে চলে যাবে, সেক্রেটারি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো যাবার আগে ওকে আমি বলেছি 4টে skill training centre Darjeeling, Mirik, Kalimpong, কার্শিয়াংয়ে করতে। শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজির ইনস্টিটিউট সত্যমরা করছে, সত্যম দেবু। আমি পরের বারে এসে ওটাকে দেখে নেব। এতে কী হবে, এখানে প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলে তারা চাকরির সুযোগটাও পাবে। সুতরাং এইগুলো করতে বলা হয়েছে। আর সফর খুব ভালো হয়েছে। আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের সহযোগিতা কামনা করছি।
দিদি,
দিদি, আপনি সিট গঠন করেছেন, ট্যাব নিয়ে সিট গঠন করেছেন।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। এর মধ্যে মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি 6 জনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে। এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
দিদি, রাশিয়ান প্রেমিকা।
দিদি, অর্জুন সিং দাবি করছে।
ঢুকো না।